মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস দুইশো বাইশ তেজগাঁও লিঙ্ক রোড, বিএমডাব্লিউ গাড়ি শোরুমের জাস্ট পিছনে, প্লাটিনাম কার জোন।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে একটা সেরা কালেকশন মাজদা এক্সিলা গাড়ি দেখাবো। মাজদা এক্সিলা গাড়ি কিন্তু জাপানি গাড়ি ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো দুই হাজার নয়ের মডেল, দুই হাজার এগারোতে registration, all papers up to date, Mazda Axela.
এই গাড়িতে কি একটা স্পোর্টস কারের ফিল পাওয়া যাবে?
হ্যাঁ, এই গাড়িটা স্পোর্টস সিস্টেম, সামনের হেডলাইট প্রজেকশন হেডলাইট। হ্যাঁ, সামনে যা দেখতেছেন অরিজিনাল, তেত্রিশ সিরিয়ালের গাড়ি, নাম্বার প্লেটটাও খুব সুন্দর, জিরো জিরো একাত্তর, কম টাকা সেরা গাড়ি।
আচ্ছা, কম টাকায় সেরা গাড়ি। এই গাড়ি সার্ভিস কীরকম দেবে ভাই?
এই গাড়ির সার্ভিস খুব ভালো সার্ভিস দিবে, অরিজিনাল আছে তো সব কিছু, সার্ভিস ভালো দিবে।
ওকে, কালারটা ভাই খুব সুন্দর,
হ্যাঁ, কালারটা সুন্দর, গ্রে কালার, টায়ার হ্যাঁ ভালো দিবে সাপোর্ট।
টায়ারের সাপোর্ট ভালো দিবে, সামনে গ্লাস।
সামনের গ্লাস অরিজিনাল আছে, এই যে সেন্সার, জাপানি স্টিকার অরিজিনাল আছে।
ওকে, এটার মডেল হচ্ছে ভাই দুই হাজার নয়।
দুই হাজার নয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
মানিক ভাই বডির কন্ডিশনটা কি,
বডির কন্ডিশন ভালো আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খোলা কাটা নাই।
সে নিশ্চয়তা দিচ্ছেন?
হ্যাঁ নিশ্চয়তা। আপনি দরজা খুলে দেখাই, এই যে জুড়িগুলো অরিজিনাল আছে, রাবারগুলো অরিজিনাল, প্যাডগুলো দেখেন ভিতরের
জি, খুব সুন্দর ভাই।
খুব সুন্দর।
Mazda Axela, এগুলো কি তেলে মাইলেজ ভালো পাওয়া যাবে?
Mazda Axela, হ্যাঁ তেলে মাইলেজ ভালো পাওয়া যাবে। এই যে ভিতরের কন্ডিশন দেখেন, এটাও দরজা জুড়ি খোলা কাটা নাই।
ওকে, এবং এনাফ লেগ স্পেস।
হ্যাঁ হ্যাঁ ভিতর কন্ডিশন খুবই ভালো আছে, সিট কাভারগুলো নতুন লাগানো, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
জি, ওকে, ব্যাক পার্ট।
হ্যাঁ, ব্যাক পার্টও অরিজিনাল আছে, দেখেন ব্যাক লাইটগুলো অরিজিনাল আছে, ঠিক আছে। মাজদা লেখাটা দেখেন, ঠিক আছে। আপনার তেত্রিশ সিরিয়াল গাড়ি, ব্যাকডালাতে একটা সুন্দর লাইটের সিস্টেম আছে। আমি ব্যাকডালাটা খুলে দেখাই বাবু ভাই।
জি
বাবু ভাই আমি একটু ব্যাকডালাটা দেখাচ্ছি। এটা সম্পূর্ণ তেলের গাড়ি, ভিতরে স্পেস অনেক, দেখেন কন্ডিশন খুবই ভালো আছে।
জি, আচ্ছা, অনেক স্পেস।
হ্যাঁ অনেক স্পেস। তারপরে আপনার এই যে দেখেন চেসিসটা দেখেন অরিজিনাল আছে।
পিছনের চেসিস, আচ্ছা চেসিসটা একদম অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, এবং কি জয়েন্টগুলো অরিজিনাল আছে। এই যে হ্যাঁ ডান পাশটা দেখেন কন্ডিশন খুবই ভালো আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
এই পাশটা,
দরজাটা দেখেন ঝুড়ি খোলা কাটা নাই, ফ্রেশ একটা গাড়ি।
জি,
মাজদা এক্সিলা কারোর যদি লাগে আপনি চলে আসবেন আমাদের শোরুমে।
আচ্ছা সামনে ডোর,
সামনে ডোর অরিজিনাল আছে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
কম টাকায় স্পোর্টস কার।
হ্যাঁ কম টাকায় স্পোর্টস কার, সিলিং কন্ডিশন, ড্যাশবোর্ড সব ভালো আছে।
আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন। চলেন এবার ইঞ্জিনে দেখি।
আমি একটু ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে, আমি একটু ইঞ্জিনটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু বাবা ভাই পনেরোশো সিসির গাড়ি।
সিসি পনেরোশো।
হ্যাঁ সিসি পনেরোশো, আপনার কম তেলে মসমসা বাজা।
আচ্ছা, সিসি হচ্ছে পনেরোশো,
হ্যাঁ সিসি পনেরোশো, চেসিস কিন্তু অরিজিনাল আছে, সব কিছু অরিজিনাল আছে।
চ্যাসিস মাসেল ফ্রেশ।
হ্যাঁ ফ্রেশ, ইঞ্জিনও অরিজিনাল আছে।
আচ্ছা, একদম গাড়ির সাথে।
হ্যাঁ গাড়ির সাথে তেলের গাড়ি।
এবং এগুলো হচ্ছে তেলের তেলের গাড়ি, তেলেই সবচেয়ে বেস্ট।
হুম, তেলেই বেস্ট।
নয়ের মডেল,
নয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, মাজদা এক্সিলা। এই গাড়িটার দাম চাচ্ছি হলো পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি জি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আপনার mobile number?
Zero one seven double one five double eight three four seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।